জনসন স্যার আমার চলেই না, আমার বাচ্চা জনসন দেয়, হুম হেভি হ্যাডম না, আর দিয়েন না। আপনি ওই ডিবিসি নিউজে আজকে প্রচারিত খবর, টেলগম পাউডার থেকে ক্যান্সার, জনসন অ্যান্ড জনসনকে নয়শো ছয়ষট্টি মিলিয়ন ডলার জরিমানা। আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ডিবিসি থেকে পড়ছি, অনলাইন নিউজ। আর উপরে যে বাংলা দেখতেছেন না জনসন, এগুলো বাংলাদেশের তৈরি। জনসন অলিভ অয়েল বেরি করে নাই, কিন্তু বাংলাদেশে আছে এবং ব্যবহারও করছে, দেদারসে চলছে, জানেই না। হ্যাঁ, হকাররা চলে জনসন দিয়ে বলে আর কি বাংলাদেশে। আচ্ছা, টেলকম পাউডার ব্যবহারের ফলে ক্যান্সার হওয়ার অভিযোগে দায়ের করা সর্বশেষ একটি মামলায় যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের একটি আদালত ফার্মাসিউটিক্যালস জায়ান্ট জনসন জনসনকে নয়শো ছয়ষট্টি মিলিয়ন ডলার মানে ছিয়ানব্বই কোটি ষাট লক্ষ ডলার জরিমানা দেওয়ার নির্দেশ দিয়েছে। কেন? মেসোথেলিওমায় আক্রান্ত হয়ে মারা যাওয়া মেমোর পরিবারকে এই বিপুল পরিমাণ ক্ষতিপূরণের অর্থ দিতে হবে। দুই হাজার একুশ সালে মেমোরের মৃত্যুর পর তার পরিবার জনসন অ্যান্ড জনসনের বিরুদ্ধে মামলা দায়ের করে। পরিবারের দাবি ছিল জনসন অ্যান্ড জনসনের ট্যালকম বেবি পাউডারের পণ্য অ্যাসবেস্টস ফাইবার ছিল পণ্যে, যা তার বিরল ক্যান্সারের কারণ। আদালতের নথি অনুসারে জুরি এই রায়ে কোম্পানিকে ক্ষতিপূরণমূলক ক্ষতিপূরণ বাবদ ষোলো মিলিয়ন ডলার এবং শাস্তিমূলক ক্ষতিপূরণ বাবদ নয়শো পঞ্চাশ মিলিয়ন ডলার প্রদানের নির্দেশ দিয়েছে। তবে রায়ের এই অঙ্কটি আপিলের পর কমতে পারে, কারণ মার্কিন সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী সাধারণত শাস্তিমূলক ক্ষতিপূরণ ক্ষতিপূরণমূলক ক্ষতিপূরণের নয় গুণের বেশি হওয়া উচিত নয়। আর বাংলাদেশে যে নকল জনসন, এইটার এইটার বিচার কে করবে? হ্যাঁ, অরিজিনাল তো আসেই না। জে এন্ড জে এর বিশ্বব্যাপী মোকদ্দমা বিভাগের ভাইস প্রেসিডেন্ট এরিক হাসেক বিবৃতি রায়কে জঘন্য এবং অসাংবিধানিক বলে আখ্যা দিয়ে অবিলম্বে আপিল করার পরিকল্পনার কথা জানিয়েছে। আজ আপনারা জানাই দিতেন, বর্তমানে জনসন এন্ড জনসন এমন সাতষট্টি হাজারেরও বেশি মামলার সম্মুখীন। জনসন এন্ড জনসন কোম্পানির বিরুদ্ধে মামলার কত? সাতষট্টি হাজার, যেখানে বাদীপক্ষ দাবি করেছেন যে তাদের বেবি পাউডার এবং অন্যান্য ট্যালকম পণ্য ব্যবহারের ফলে তারা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। বিস্তারিত অনেক লম্বা লেখা। প্রশ্ন হইল, অরিজিনালটাই বিদেশের, মানে তাদের অরিজিনালটাতেই ক্যাচাল, আর বাংলাদেশে যে তৈরি হয়ে চলছে এইগুলোর অবস্থা কি হবে, এগুলার এগুলার কি হবে? এবং দেদারসে আপনি মানে জনসন অলিভ অয়েল এই দেখতেছেন না, এটা তৈরি করে নাই জনসন কোম্পানি, তৈরি করে নাই, কিন্তু বাংলায় তৈরি করছে। এরকম বহু জনসনের কসমেটিক বাঙালি নিজেরা আবিষ্কার করে তৈরি করে ফেলছে, যেগুলো কোম্পানি জানেই না, আর নকল তো চলছেই। তা এখন কি করবেন, কি করা উচিত? খুব ঠান্ডা মাথায় আপনার শিশুর যত্নে আপনি যেটাই ব্যবহার করবেন, হয় ডাক্তারের পরামর্শ নিতে পারেন, আর নিজে জানা যায়, মানে আপনার ব্যক্তিগত চিন্তায় আমি কোনোটা সাজেস্ট কিংবা পরামর্শ দেওয়ার অগ্রাধিকার রাখি না, জ্ঞান রাখি না, আর অধিকারও নাই, কারণ আমি তো ডাক্তার না। কিন্তু বলবো আপনি সচেতন এবং সতর্ক হইতার। হ্যাডম দেয়, হুম আমি জনসন, আমি কুনসন, আমি হুলসন, এই তাইতা ব্যবহার করে বাচ্চারে হুম বড় লোকই ভাব দেখায়েন না, তাহলে কিন্তু মাঠে মারা যাবেন। আর নকলে তো মানে ছয় লাভ, ছয় লাভ। শেয়ার করে দেন, সবাই সতর্ক থাকুক। আল্লাহ হাফেজ।